তো বন্ধুরা, পরের যে আপডেট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সিচুয়েশন ভ্যাকেন্সির ভিত্তিতে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি চলছে এবং ডেট আপনাদের কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে 22/3/2025-এ, টাইম থাকছে আমাদের 11টা। এবং যেই জায়গায় আপনাদের এই অ্যাডমিশন প্রসিডিউরটি চলছে সেটা হচ্ছে বিবেকানন্দ মিশন হাই স্কুলে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে মেছো গ্রামে, যেটা রয়েছে পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর থেকে এই আপডেটটি কিন্তু আপনাদের এসেছে। পিনকোড থাকছে 721139। এখানে মেল আইডি আপনাদের সঙ্গে শেয়ার করা রয়েছে, নির্দিষ্ট মেল আইডিতে আপনাদের কিন্তু সিভিটা পাঠিয়ে দিতে হবে। এখানে কিন্তু ফোন নাম্বার তিনটে শেয়ার করা রয়েছে, তো অবশ্যই দেখে নিন এই তিনটে ফোন নাম্বার আপনাদের অফিসিয়াল ফোন নাম্বার এখানে আপনাদের সঙ্গে শেয়ার করা রয়েছে। তো এবার কোন কোন বিষয়গুলো ভ্যাকেন্সি বেরিয়েছে সেগুলো একটু আস্তে আস্তে দেখে নেবো। এখানে কিন্তু আমাদের টিজিটি পোস্টে নিয়োগ করা হচ্ছে বেঙ্গলি সাবজেক্টে, যেখানে কিন্তু টিজিটি অর্থাৎ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, অর্থাৎ আপনার গ্র্যাজুয়েট অথবা মাস্টার ডিগ্রি এবং সঙ্গে যদি বিএড থাকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু সিটেটা এখানে উল্লেখ না করলেও যখন আপনাদের ইন্টারভিউ প্রসিডিউরটা ক্যারি অন হয়, যেখানে যদি সিটেট কোয়ালিফাইড কোনো ক্যান্ডিডেট থাকে, তো সেক্ষেত্রে তাদের কিন্তু যে সিলেকশন প্রসিডিউর বা প্রেফারেন্সের জায়গাটা কিন্তু বেশি থাকে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন যে সিটেটটা আপনাদের ক্ষেত্রে ম্যান্ডেটরি। তো তার জন্য অবশ্যই যারা একটা সিরিয়াস অ্যাটেম্প দিতে চাইছেন, রেকর্ডেড আপনাদের লাইভ ক্লাসে রেকর্ড আপনাদের প্রোভাইড করা হচ্ছে, প্লাস আপনারা লাইভ ক্লাস করতে পারছেন, ব্যাচ কন্টিনিউ চলছে, কয়েকটা ক্লাস হয়েছে। আপনারা যদি জয়েন করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন সিটেটের পেপার 1 এবং পেপার 2 পাস করার জন্য। তো এখানে টিজিটির বেঙ্গলি যে আপনাদের পোস্ট রয়েছে, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে বিএ এবং বিএড আমাদের কোয়ালিফিকেশন। এছাড়া পিজিটির জন্য আমাদের ফিজিক্যাল এডুকেশনের উপর অনেকেই বলেছিলেন যে এখানে কিন্তু পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, সেটাও কিন্তু একটি, যার জন্য আমাদের বিএটা কমপ্লিট হওয়া চাই। এরপরে পিটিআই ফিজিক্যাল এডুকেশনের উপরে আবার একটি পোস্ট রয়েছে, যার জন্য আমাদের কেবল